নমস্কার দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। হস্তরেখা বিচার প্রত্যেকের কাছে বলছি, প্রত্যেকটা ভিডিও শেয়ার করুন। আগ্রহে নতুন নতুন তত্ত্ব আপনার সামনে তুলে ধরবো। জ্যোতিষ সাবজেক্ট অগাধ সমুদ্রের মতো, জানার শেষ নেই। যত মত তত পথ, যত মানুষকে আমি দেখছি তত বিভিন্ন হাতের পজিশন দেখছি এবং আপনাদেরও তুলে ধরছি। বাড়িতে বসে সে আপনার সন্তানদের মিলান, আপনার সন্তান একদিনকে ভালো পজিশনে দাঁড়াতে পারবে, বা আপনার কন্যা সন্তান সেও একদিনকে ভালো প্রতিষ্ঠিত হতে পারবে। সেই প্রতিষ্ঠা লাভ, জীবনের সাকসেস, সেই সম্পর্কে বিভিন্ন তথ্য দিয়েছি। আজ যে বিষয়টা তুলে ধরব, গজ কেশরী যোগ ও বাহন যোগ। বাহন যোগ শুক্র ও চন্দ্র, শুক্রচন্দ্রের এক যোগাযোগ হরস্কোপের মধ্যে বাহন যোগ বলা হয় এবং বৃহস্পতি ও চন্দ্রের ক্ষেত্রে বলা হয় গজ কেশরী যোগ। তেমনই আমি সেই সম্পর্কে কিছুটা তথ্য দেবো। মিলান, এইটা আয়ুরেখা, এটা শুক্রের স্থান, এটাকে বলা হয় শিরোরেখা, এটা হৃদয় রেখা। এবারে এই যে ভাগ্যরেখা, এটা চন্দ্রের স্থান, এই চন্দ্রের স্থান বলা হয়, এই স্থানটা চন্দ্রের স্থান, শুক্র চন্দ্র। প্রথমেই বলি, শুক্র চন্দ্রের সম্মিলিত বলা হয় বাহন যোগ। বাহন যোগ হলো বিদেশ যাওয়া, বাহন মানে গাড়ি কেনা, এই ধরনের তার ভাগ্যের মধ্যে প্রতিফলন হয়। যদি এই শুক্রের স্থানটা খুব উঁচু হয়, সৌন্দর্য হয়, চন্দ্রের স্থানটা উঁচু খুব সৌন্দর্য হয়, তাহলে শুক্র চন্দ্র বলা হয় খুব সুন্দর। এবং শুক্রের স্থানে কিছু বহুত সৌন্দর্য এইভাবে খাড়া রেখা থাকে। এই রেখার সাহায্যে কোনো রকম রেখার সাহায্যে থাকতে পারে, বা এই আয়ু রেখার গা ঘেঁষে যদি বক্স তৈরি হয়, একে বলা হয় বাহনযোগ সৃষ্টি হয়। চন্দ্রের স্থানে এই চন্দ্রের গা ধরে মণিবন্ধনের গায়েতে কোনো রকম যদি ভাগ্যরেখার সেটিংয়ে বক্স তৈরি হয় এই ধরনের, এটাকে বলা হয় শুক্র এই ধরনের থাকলে, চন্দ্র থাকলে বাহনযোগ সৃষ্টি হয়। এবং তার সাথে ওই চন্দ্র থেকে এই বক্স আছে, বক্সের ভিতর থেকে যেতে পারে, বা চন্দ্র এই স্থান থেকে এই রেখা এইভাবে উঠে বৃহস্পতি স্থান যেতে পারে। বৃহস্পতির স্থানে ঠিক বৃহস্পতির এবং আয়ুরেখা ঘিরে একটা বক্স, এই শিরোরেখার সমেত এটাকে বক্স টাইপের হয়ে যায়, এই ধরনের থাকতে পারে বা এই ধরনের চতুর্কোণের মতো, এটা পতাকা হয়। এই সিম্বলগুলো বিচার করার সময় একটু লক্ষ্য রাখা দরকার যে চন্দ্র থেকে যে রেখা গিয়েছে, এই যে এপারে বৃহস্পতির রেখার সাথে আয়ুরেখা থেকে এসে একটা বক্স মতো তৈরি হয়ে আছে, চতুর্কোণ, এটাকে বলা হয় চতুর্কোণ। এই চতুর্কোণ, এই ধরনের রেখা হলো শুক্রের স্থানে কেন সব জায়গায় শুভফল দান করে থাকে, বিপদ থেকে রক্ষা থেকে, এবং একে বলা হয় গজ কেশরী যোগ, বৃহস্পতি ও চন্দ্র। শুক্র ভালো থাকলে, চন্দ্র ভালো থাকলে বাহন যোগ বলা হয়, মানে দৃষ্টি বিনিময়ে হয়, যোগাযোগ ক্ষেত্রে হয়। তেমনই গজকেশরী যোগ মানে গজ হাতি, কেশরী মানে সিংহ। এই জাতকদের সিংহের মতো আক্রমণ আর গজের মতো শক্তি, মানে অর্থ, সাহসিকতা, জ্ঞান, বুদ্ধি, এদের মধ্যেই সব রকম মিশ্রিতভাবে থাকবেই। এবং হরস্কোপের মধ্যে চন্দ্র বৃহস্পতি বা চন্দ্র দৃষ্টি বৃহস্পতির, বৃহস্পতি দৃষ্টি চন্দ্র সপ্তম দৃষ্টি, সেটাও গজকেশরী যোগ ধরে যায়। শুক্র চন্দ্র একত্রে বাহনযোগ ধরা যায় এবং সেটাকে বলা হয় মাউন্টের মধ্যে যদি উঁচু বা খুব সুন্দর থাকে সেটাকে বাহনযোগ বলা যায়। এই জাতকদের গাড়ি, বাড়ি, শিক্ষা, আত্মীয় স্বজনের সাপোর্ট, যেমন চন্দ্র হলো মন, মনকে নিয়ন্ত্রণ করে, এবং জল চন্দ্রের জন্য হচ্ছে কি পূর্ণিমা অমাবস্যার যে জোয়ার ভাটা সৃষ্টি হয় চন্দ্রের সেই সাপোর্ট জোয়ার ভাটা। বৃহস্পতির কারকতা হলো, বৃহস্পতি একজন টিচার, দেবতাদের গুরুদেব, শিক্ষা অর্জন করানোর মাস্টার হলো বৃহস্পতি। যদি কোনো ব্যক্তি টিচার না ভালো হয়, টিচার পাচ্ছে না ভালো, বা তার গুরু নেই, সেটা হলো বৃহস্পতি নেগেটিভ বলা হয়। মায়ের যদি সমস্যা হয় শারীরিক বা মায়ের সাপোর্ট নেই, সেটা চন্দ্র নেগেটিভ বলা হয়। এবং যেমন রাহু খারাপ হলে, এটা রাহু স্থান, এখানে কোনো রকম বেশি রাহু স্থানে কিন্তু এই ধরনের আড়ে রেখা বেশি থাকে, তিল থাকে, এটাকে রাহু খারাপ বলা হয়। বা জবের আকার থাকলো এইভাবে রেখার উপরে জব, এই ধরনের থাকলে রাহু নেগেটিভ বলা হয়। রাহু নেগেটিভ মানে শ্বশুর বাড়ির সম্পর্ক নষ্ট হয়, শ্বশুর বাড়ি খারাপ। যেমন আমি ভালো নিয়ে বোঝালাম, নেগেটিভ কিছু বলতে হবে। রাহু শ্বশুর বাড়ি দেখে, এবং রাহু যদি হয় কেতু এইখানে, কেতুর যদি নেগেটিভ হয় সন্তানের ভালোবাসা পায় না, সন্তানের সঙ্গে বিচ্ছেদ বোঝালো। কেতু হলো সন্তানদের সম্পর্কে, কেতু মানে সন্তান, রাহু মানে শ্বশুরবাড়ি, তার সম্পর্ক শ্বশুরবাড়ি কতটা ভালো রাহু দেখে বোঝা যায়। শুক্র আমাদের সৌন্দর্যের বাহারকে নিয়ন্ত্রণ করে। সৌন্দর্য, শুক্র হলো ভোগী, শুক্রের স্থানে শুভ গ্রহ হলো শুভ। শুক্রের স্থানে কোনো রকম, এর আগে বলেছিলাম, বৃত্ত চিহ্ন, তিল চিহ্ন, জব চিহ্ন, রেখার উপরে জব, অসংখ্য রেখা এইভাবে কেটে জাল তৈরি যদি করে দেয় সেটাও শুক্র নেগেটিভ, দারিদ্রতা বোঝায়। যদি শুক্রের জাল হয় দারিদ্র ভোগ করতে হয়, দুঃখ, অর্থ নেই। রাহুস্থানে তিল জবের শ্বশুরবাড়ির সম্পর্ক নষ্ট হয় এবং বিপদও হয়। এবং তাহলে আমাদের শুক্র ভালো হলে এই ধরনের নেগেটিভ থাকবে না, অশুভ হলে এই ধরনের নেগেটিভ থাকবে। বৃহস্পতির ক্ষেত্রে শুভ হলে এই ধরনের বক্স থাকতে পারে, ঊর্ধ্বগামী শাখা রেখা থাকতে পারে, ঊর্ধ্বগামী শাখা ত্রিভুজ তৈরি হয়ে গেল, তাহলে বৃহস্পতি ভালো হবে। বৃহস্পতির ক্ষেত্রে যদি এই ধরনের কোনো রকম এই জব চিহ্ন, বৃত্ত, ক্রস বা নক্ষত্র এইভাবে থাকলে সেই জাতকদের বৃহস্পতি নেগেটিভ ধরা হয়, বা আছে আরে কিছু রেখা এই ধরনের বৃহস্পতি নেগেটিভ। কিন্তু বৃহস্পতি এই ধরনের শুভ চিহ্নগুলো এইগুলো। তাহলে বৃহস্পতি ভালো হলে আমাদের ভালো টিচার পাওয়া যাবে, গুরু পাওয়া যাবে। শুক্র ভালো হলেই ভালো ভোগী, মানে ভালো মন্দ খাওয়া দাওয়া, ভালো ড্রেস পরা, রিল্যাক্সে ঘোরা, গাড়ি বাড়ি। চন্দ্র ভালো হলে মায়ের সাহায্য, মাতা ভালো, বোঝালাম। নেগেটিভ হলে এই চিহ্ন যেখানে থাকবে সেটা নেগেটিভ ফল দেবে। আর একসাথে যদি বৃহস্পতি চন্দ্র ভালো হয়, গজকেশরী যোগের সৃষ্টি হলে সেই জাতকের যথেষ্ট সুফল দান করে থাকে। এবারে এটা হলো যশ রেখা, রবি রেখা বলা হয়। এই ধরনের রবি রেখা হলো সম্মান, যশ সম্মান ভরে উঠবে। এর নেগেটিভ কোনো কিছু থাকলে সেটা মানহানি, শারীরিক দুর্বলতা বোঝায়। এইটা বুধের স্থান। বিবাহ রেখার উপরে কোনো রকম যদি এই ধরনের কোনো চিহ্ন থাকে তাহলে সেটা তার বিবাহ জীবনে অনেক সমস্যা দেখা দেয়। বুধ ভালো থাকলে বুদ্ধি ভালো, বিশেষ করে অর্থ, এটা বুধ রেখা। এই ধরনের যদি বুধ থেকে কোনো রেখা এসে আয়ুরেখাকে স্পর্শ করে, আয়ুরেখা স্পর্শ করে ভাগ্যরেখা কেটে এসে বিজনেসে প্রচুর টাকা অর্থ ইনকাম করে, আগে ভিডিও আমি দিয়েছিলাম। প্লাস দেখাচ্ছি এই ধরনের চিহ্ন যদি এই রেখার কোনো জায়গায় থাকে নেগেটিভ ফল ধারণ করে থাকে। আমি বোঝাতে চাচ্ছি মানুষের বাস্তবটা, যেমন চন্দ্র নেগেটিভ থাকলে মায়ের দিক থেকে সাহায্য পায় না। রবিতে যদি এই ধরনের কোনো চিহ্ন থাকে বা রবি কোনো রকম কোনো এই ধরনের কাটা থাকে তাহলে সে পিতার সাহায্য পায় না, পিতার থেকে বঞ্চিত হয়। চন্দ্রে কোনো এই চন্দ্ররেখা ঊর্ধ্বগামী গিয়েছে, কোনো রেখা এইভাবে কাটলে তাহলে তার চন্দ্র নেগেটিভ বলা হয়। বৃত্ত থাকলে জব থাকলে, ক্রস থাকলে তাহলে মায়ের সাহায্য পায় না, মায়ের শারীরিক ক্ষতি, চন্দ্র নেগেটিভ হলো। শুক্র তাই সেই ধরনের ফল দেবে। রাহু সেমন ফল, রাহু খারাপ হলে শ্বশুরবাড়ির সম্পর্ক নষ্ট, বেশি নেগেটিভ হলে বিপদ, দুর্ঘটনা, জেল জরিমানা। আমি এর আগে বলেছি, এখনও বলছি, বারবার এইগুলো জানাচ্ছি মানুষকে, নিজের হাতকে মিলান। মঙ্গল নেগেটিভ হলে মঙ্গল স্থান, মঙ্গল হলো ভাই বোনের সম্পর্ক, এখানে যদি ক্রস করে এরমভাবে আপনার ভাই ভাতা দাদার সাথে সম্পর্ক শেষ, শত্রু বৃদ্ধি হচ্ছে। মঙ্গলের ক্ষেত্রে শিরোরেখা গা ধরে জব, সেই জাতকদের নারীর ক্ষেত্রে হলে সন্তান ধারণ অক্ষমতা হয়, ব্লাড ক্ষরণ, দুর্ঘটনা, খুব রাগী হয়। ক্রস হলে ভাইয়ের দাদা, মঙ্গল হলো দাদা ভাইয়ের সম্পর্ক নষ্ট হয়। বুধের ক্ষেত্রে কোনো নেগেটিভ, কোনো অসংখ্য রেখা আড়ে বা কোনো রকম ক্রস, বুধ খারাপ, পিসি মাসির সঙ্গে সম্পর্ক নেই ভালো, পিসি মাসির সম্পর্ক ভালো নেই, বোনের সঙ্গে সম্পর্ক ভালো নেই, বিচ্ছেদ। বুধ আমাদের পিসি মাসি নেগেটিভ হলে জানতে হবে যে বুধ খারাপ তো পিসি মাসির সঙ্গে সম্পর্ক খারাপ, রবি খারাপ তো পিতার সঙ্গে সম্পর্ক খারাপ, মঙ্গল খারাপ তো ভাতার সঙ্গে সম্পর্ক খারাপ, চন্দ্র খারাপ তো মায়ের সঙ্গে, শুক্র খারাপ তো বলা যায় গৃহহীন, ভোগ নেই, ভোগী শুক্র, সৌন্দর্য নেই। রাহু খারাপ তো জেল জরিমানা হতে পারে এবং শ্বশুরবাড়ির সম্পর্ক নষ্ট। আর মধ্যেখানে যদি কোনো রকম এই নেগেটিভ চিহ্ন থাকে, কেতু খারাপ, সন্তানের সঙ্গে সম্পর্ক নষ্ট। আর শনি, শনি হলো ন্যায় বিচারক, গ্রহরাজ শনি বলা হয়। শনি নেগেটিভ হলে আপনার জীবনে কোনো দুঃখ কষ্ট যন্ত্রণা, অন্ধকার, শনিকে অন্ধকার বোঝায়, জীবনের অন্ধকার লেবে আসবে, সে একা, একাকিত, একা থাকতে ভালোবাসবে, কেউ নেই পাশে, এবার একাই জীবনযাপন করবে। শনি খুব ভালো হলে যত ধনী ব্যক্তি, সেলিব্রিটি, সব শনির মানে সাহায্য, শনি খুব ভালো, সেই ব্যক্তিরা অর্থশালী। যত মানুষ ধনী ব্যক্তি তাদেরকে বলা হয় শনি ভালো, যত গরিব দুঃখী শনি খারাপ। যন্ত্রণা, কষ্ট, শনি। শনি নেগেটিভ ফল কি? জব, বৃত্ত, আড়ে রেখা, নক্ষত্র ক্রস, কাকপথ চিহ্ন, এই ধরনের শনি খারাপ হলে অবশ্যই জীবনে কষ্ট, দুঃখ, যন্ত্রণা আসবে। শনি সম্পূর্ণ জীবনটাকে কন্ট্রোল করে, অর্থের দিক থেকে, দাম্পত্য জীবন থেকে তার কর্মের ফলটা শনি দিয়ে থাকে। কর্ম, আগের জন্মের ফল, এই জন্মের ফল। তেমনই শনিকে বলা যায় কোনো ভাই নয়, কোনো বোন নয়, পিতা নয়, মাসি নয়, শ্বশুর নয়, শাশুড়ি নয়, শালা নয়। শনি নিষ্ঠার বিচার, কে কার সঙ্গে সম্পর্ক আসবে দেখবে না, তার কর্মে অনুযায়ী শনি তাকে তেমনই স্থানটা দেবে।
রবির সম্পর্ক হলো পিতার সঙ্গে, বুধের সম্পর্ক হলো পিসিমাসি বোন, বৃহস্পতি হলো গুরু, টিচার, ভালো হওয়া মন্দ হওয়া, শিক্ষা। মঙ্গল হলো ভাতৃ, ভূমি সম্পত্তি, সাহসিকতা। চন্দ্র হলো মাতা, মন, এবং চন্দ্র বেশি নেই হলে পাগল। আর শুক্র হলো ভোগ, ভোগবিলাসী, যৌন শক্তিকে নিয়ন্ত্রণ করা। রাহু হলো শত্রু এবং জেল জরিমানা, মানহানি। আর কেতু হচ্ছে কি সন্তান। এই যে আমি গ্রহ নিয়ে বুঝালাম, নিজেদের হাতে মিলান তো যে আপনার কোন গ্রহটা বুঝতে হবে যে কোনো জাতক ভালো টিচার পাচ্ছে না, বৃহস্পতি নেগেটিভ আছে। কোনো জাতক জাতিকা পিতার সঙ্গে সম্পর্ক ভালো হচ্ছে না, রবি নেগেটিভ। কোনো জাতক জাতিকার পিসিমাসি বোনের সঙ্গে বলছে না, পিসিমাসি খারাপ, সম্পর্ক নেই ভালো, বুধ নেগেটিভ। কোনো জাতক জাতিকার বুঝতে হবে ভাই দাদার সম্পর্ক মানে একদম কাঁচ বললাম, মঙ্গল নেগেটিভ। মাতার সঙ্গে সম্পর্ক চন্দ্র। এই ধরনের আমি আজ যে ভিডিওটি দিলাম প্রত্যেকে মিলাবেন, হস্তরেখা বিচার। সবাই ভালো থাকবেন, প্রত্যেকের কাছে শেয়ার করুন। নতুন তত্ত্ব আমার সামনে তুলে ধরবো। এবং প্রথমে বলেছি গজকেশরী যোগ এবং শুক্র চন্দ্র বাহন যোগ জীবনে উন্নতি করে তোলে, কিন্তু শনির সাপোর্ট থাকতেই হবে। পরবর্তী অংশ আবার নিচু নতুন তত্ত্ব আসবো নিয়ে। ভালো থাকবেন, শেয়ার করুন। নমস্কার।